সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদের এই ভিডিওগুলি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হতে পারে আপনি স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর অথবা ল্যাব অ্যাটেন্ডেন্ট কিংবা স্টোর কিপার অথবা অফিস সহকারী পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাহলে আমি অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন, কারণ আমাদের ভিডিওগুলো থেকে হুবহু কমন এসেছে এমন সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা একাধিক গেছে। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই বাংলা অংশ। আমরা পর্যায়ক্রমে বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ, সাধারণ জ্ঞান অংশ দেখে নিব। তো বাংলা অংশের প্রথম প্রশ্ন থাকছে এক কথায় প্রকাশ করুন। এই এক কথায় প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন। আর আগামীতে পরীক্ষা হচ্ছে আপনাদের আগামী 30 তারিখে। সেই সাথে আমি অনুরোধ করব যশোর, খুলনা, কুষ্টিয়া, রাজশাহী, নাটোর, নওগাঁ, ঝিনাইদহ, গাজীপুর। সুপ্রিয় দর্শক, আপনার মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। তো শুভক্ষণে জন্ম যার, এটি হচ্ছে ক্ষণজন্ম। আর যে ব্যক্তির দুহাত সমান চলে তাকে বলা হয় সব্যসাচী, এবং অকালে পেকেছে যে, একে বলা হয় অকাল পক্ষ। অতি শীত নয়, অতি উষ্ণও নয়, এটি হচ্ছে নাতিশীতোষ্ণ। সুপ্রিয় দর্শক, যেহেতু আপনাদের লিখিত পরীক্ষা ম্যাক্সিমাম সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা হয়, এজন্য অনুরোধ করব বানানগুলো মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ আপনারা কিন্তু বানানেই আপনাদের চাকরি হাতছাড়া হয়ে যায়। কেননা আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, কমন পেয়েছেন, কিন্তু পরে দেখবেন যে রেজাল্ট আসছে না। এর অন্যতম কারণ হচ্ছে বানান মিস্টেক করা। এই জন্য অনুরোধ করছি আমাদের ভিডিও প্রয়োজনে বারবার দেখুন, তবু আপনি বানানটা সতর্ক হন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 2 নম্বর প্রশ্ন। আর এই 2 নম্বর প্রশ্নটি বাংলা সাহিত্য অংশ থেকে এসেছে। আমি কিন্তু সাজেশানে ফরিদপুর জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা যখন আমি সাজেশান দিই, তখন কিন্তু আমরা উল্লেখ করেছিলাম যে আপনারা সাহিত্য অংশটুকু দেখবেন কিন্তু। তো এখানে দেখুন সাহিত্য অংশ থেকে প্রশ্ন এসেছে যে এক কথায় উত্তর দিতে হবে, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, কোন কবির উক্তি? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উক্তি। এবং শবনম উপন্যাসের রচয়িতা হচ্ছে সৈয়দ মুজতবা আলী। আর গ নম্বর প্রশ্ন, জোছনা ও জননীর গল্প উপন্যাসের রচয়িতাকে হুমায়ুন আহমেদ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 3 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ। সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য সন্ধি বিচ্ছেদ একটি অবিচ্ছেদ্য অংশ। এই সন্ধি বিচ্ছেদ যে আসেনি এমন সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা হয়তো বা আপনি খুবই কম পাবেন, কারণ আমরা প্রত্যেকটা প্রশ্ন তো অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের এই হাই ভোল্টেজ পর্বগুলো তুলে ধরি, এজন্য আমরা এই কথাটা বলতে পারছি। সুপ্রিয় দর্শক, তো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে এই অংশটি দেখবেন। তো গায়ক এর সন্ধি বিচ্ছেদ হবে গৈ যোগ অক, এবং পরীক্ষা এই সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইক্ষা। বানানটা অবশ্যই দেখে নেবেন, পরীক্ষা মানে সন্ধি বিচ্ছেদের যেই পরীক্ষা, এখানে প্লাসটা ছুটে গেছে, অবশ্যই দিয়ে নেবেন। আর সংস্কার এটি হবে সম যোগ কার, তো সমের পরে অবশ্যই হসন্ত দিতে হবে। আর 4 নম্বর প্রশ্ন বলছে যে বিপরীত শব্দ লিখতে হবে, পাশবিক থেকে হবে মানবিক এবং মহাজন থেকে হবে খাতক। সুপ্রিয় দর্শক, আপনি যদি বরিশাল জেলা সিভিল সার্জন সহ বিভিন্ন জেলা থেকে যারা ভিডিও দেখছেন, তো আপনাদের সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে পিডিএফ সাজেশান নিতে পারেন। পিডিএফ সাজেশান নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে আমরা দেখে নিই 5 নাম্বার প্রশ্ন। 5 নাম্বার প্রশ্ন বলছে যে ইপিআই কর্মসূচিতে কোন ধরনের টিকা দান কর্মসূচি অন্তর্ভুক্ত হয়? এটি একটি সাধারণ জ্ঞানের অংশ। তো উত্তর হবে রুটিন টিকাদান ক্যাম্পেইন এবং সার্বিক টিকাদান কর্মসূচি। এই কর্মসূচিগুলো ইপিআই আর কি পরিচালনা করে। সেই সাথে 6 নম্বর প্রশ্ন বলছে সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান কোন নারী মুক্তিযোদ্ধা? তো এখানে সঠিক উত্তর হবে সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান ক্যাপ্টেন সেতারা বেগম, নারী মুক্তিযোদ্ধা। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই মুক্তিযুদ্ধ চ্যাপ্টারটা বাদ দিতে চাচ্ছেন, আমি বলবো বাদ দিবেন না, কেননা এখন প্রশ্নই হবে মুক্তিযুদ্ধ থেকে আর হচ্ছে 52-র ভাষা আন্দোলন থেকে। এই মাঝখানে ভাষা আন্দোলন মানে 52-র পর থেকে 69-70-এর নির্বাচন পর্যন্ত আপনাদের তেমন একটা প্রশ্ন আসবে না। তো আমরা যা বলেছি এ পর্যন্ত তা কিন্তু অক্ষরে অক্ষরে মিলেছে, আশা করি এই ব্যাপারটাও মিলবে। তো তারপরেও আপনি চাইলে দেখতে পারেন, কিন্তু আমরা সাজেস্ট করব যে আপনি না দেখলেও চলবে এটা। কিন্তু এই মুক্তিযুদ্ধ সম্বন্ধে অবশ্যই আপনাকে রাখতে হবে, কারণ 46তম বিসিএস যেই সিলেবাসটা দিয়েছে 47-এর, দুঃখিত 47তম বিসিএস প্রিলিমিনারির, তো সেখানে কিন্তু মুক্তিযোদ্ধাটা রেখেছে। তো এই জন্য অনুরোধ করছি অবশ্যই আমাদের প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত, এটি বড় যদি হয় তাহলে 10.6 আর ছোট হলে 5.3। 8 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন ক্ষতস্থানে হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? এটা হচ্ছে ভিটামিন কে। তো ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে আর কি। তো এই ছিল হচ্ছে 8 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলছে যে UNHCR এর পূর্ণরূপ। সুপ্রিয় দর্শক, আপনাদের এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় এই পূর্ণরূপ থেকে প্রশ্ন হরহামেশাই হয়ে থাকে। এই জন্য আমরা চেষ্টা করছি হাই ভোল্টেজ পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পূর্ণরূপগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য। তাই অনুরোধ করছি আমাদের প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন। আর 10 নম্বর প্রশ্ন বলছে যে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য, 1911 সালে। 36শে জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়েছে? সাম্প্রতিক থেকে আমরা কিছু প্রশ্ন নিয়েছি, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি কিন্তু ইতিমধ্যে কয়েকটা পরীক্ষায় এসেছে, আশা করি আগামীতেও আসবে। এজন্য অনুরোধ করব প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন। তো 36শে জুলাই বলতে 5ই আগস্টকে বোঝানো হয়েছে। টিকা দেওয়ার পরে যদি শিশুর শরীরে কোনো ধরনের সমস্যা হয় তাহলে কি করতে হবে? তো এটি একটি পদ রিলেটেড একটি প্রশ্ন যে শিশুকে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর ঘ নাম্বার প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন যে ডক্ট্রিন অফ নেসেসিটি এটি কি? তো দেখুন, বাংলাদেশের যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এটি কিন্তু কোনো সংবিধানের আদলে হয় নাই, এটি হচ্ছে এই ডক্ট্রিন অফ নেসেসিটির আদলে কিন্তু হয়েছে। তো এটির অর্থ হচ্ছে এরকম যে বিপ্লব, অভ্যুত্থান বা সংকটকালীন পরিস্থিতিতে সরকার গঠন প্রক্রিয়া, যেটি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আর ও নাম্বার প্রশ্ন, মায়েদের জন্য কতগুলো টিটি টিকা দেওয়া হয়? তো গর্ভাবস্থায় দুটি টিটি টিকা দেওয়া হয়, প্রথম ডোজ ও দ্বিতীয় ডোজ প্রদান করা হয়। এবং অন্তর্বর্তীকালীন সরকার 2024 কোন আইনে গঠন করা হয়? দেখুন, এই প্রশ্নটা কিন্তু করা হয়েছে, বলছে যে ডক্ট্রিন অফ নেসেসিটি এর আলোকে। সুপ্রিয় দর্শক, এরকম যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের কিন্তু পিডিএফ সাজেশান সাজানো রয়েছে। তো আপনারা যদি পিডিএফ সাজেশান পেতে চান অবশ্যই অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, যা আপনার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যে কোনো জেলা থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে অবশ্যই অবশ্যই পিডিএফ সাজেশান নিতে পারেন। আর পিডিএফ সাজেশান নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখে নিই 11 নম্বর প্রশ্ন, বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সময় চলে যায়। তো এইখানে আপনাকে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তো সময় চলে যায় ইংরেজি হবে টাইম ফিল্ডস অথবা ফিল্ড। সুপ্রিয় দর্শক, এরপরে দেখিনি সে হাসতে হাসতে চলে গেল। বাক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য, হোক সেটা স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অথবা ল্যাব অ্যাটেন্ডেন্ট কিংবা অফিস সহকারী, 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতির জন্য এই প্রশ্নটি এতবার এতবার এসেছে, তবে একটু চেঞ্জ হতে পারে। যেমন সে হাসতে হাসতে চলে গেল, এটি না বলে বলতে পারে সে কাঁদতে কাঁদতে চলে গেল। তো এখানে কাঁদতে কাঁদতে বলুক আর হাসতে হাসতে বলুক, he went away লাফিং যদি হাসতে হাসতে হয়, আর ক্রাইং হবে কাঁদতে কাঁদতে হলে। আম খেতে মিষ্টি, the mango is sweet to taste, এটি হচ্ছে এর ইংরেজি। সুপ্রিয় দর্শক, এরপরে দেখিনি 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন বলছে যে fill in the gaps with appropriate preposition. এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতিতে প্রিপোজিশন, আর্টিকেল, বাংলা যেমন সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি, এগুলো আপনি মিস করতে পারবেন না। ঠিক এখানেও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা আপনি অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। দেখে নিই appropriate preposition. The child gets afraid of cockroach. এরপরে B number, he prevented me from going there. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই C number, I am familiar dash them. তো এখানে উইথ দেম।
আর 4 নম্বর প্রশ্ন বলছে নেভার জাম্প ড্যাশ, এখানে এই জাম্প টু হবে এখানে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অনুরোধ করছি, আপনি যদি আমাদের চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখে নিই 13 নম্বর প্রশ্ন, change the gender of the following word. এখানে জেন্ডার পরিবর্তন করতে হবে, যেমন বার্ড, এখানে ব্রেড রুম আর কি এটি হবে। এবং নিফিউ অত্যন্ত গুরুত্বপূর্ণ, 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে এই নিফিউ অনেক পরীক্ষা এসেছে, আশা করি আগামীতেও আসবে। নিফিউ হচ্ছে নাইস, বানানটা হবে NIECE। আর লেট, লেট থেকে হবে লেস, LAD থেকে হবে LASS। আপনারা বানানগুলো খুব সতর্কতার সাথে দেখে নেবেন, প্রয়োজন আমার ভিডিও বারবার দেখতে হলে বারবার দেখবেন। তবু বানানে যদি আপনি মানে মিস্টেকের পরিমাণ কমাতে না পারেন তাহলে কিন্তু আপনার চাকরি অতটা সহজ হবে না, কারণ লিখিত পরীক্ষায় ম্যাক্সিমাম বানানে ভুল করে, অনেকের অনেক প্রশ্ন হয় যেটা বানানে হয় না। তাই অনুরোধ করবো আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্যে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ম্যাথের অংশ। ম্যাথের অংশ বলছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝের কার্পেট দিয়ে মোড়াতে মোট বা 11,250 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে হবে। অঙ্কটি হুবহু ঠিক এইরকমই প্রশ্ন, এই অঙ্কটায় অনেক পরীক্ষায় এসেছে এবং এই প্রশ্নটি কিন্তু আমাদের আগে যে পর্বগুলো দেওয়া আছে সেখানে কিন্তু আছে। তো চলুন তাহলে সমাধান দেখে নিই। আপনাদের অনুরোধ ছিল যে আমি যেন সমাধানটা করে দিই, তো সমাধানে দেখে নিই। মনে করি আয়তাকারের অফিসটির প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে যেহেতু 3 গুণ তাহলে 3x metre এবং ক্ষেত্রফল হবে 3x into x, অর্থাৎ এটি বর্গমিটার হবে। আর যেহেতু ডাবল এক্স হচ্ছে তাহলে 3x square হবে। তাহলে প্রশ্ন মতো আমরা সাজাতে পারি 3x square সমান হচ্ছে 1102.50 বাই 7.50। ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 2 নম্বর প্রশ্ন, মানে ওই 11 নম্বরের 2 নম্বর যেটি। তো এখানে একটি উৎপাদক দেওয়া আছে, অত্যন্ত চমৎকার একটি মজাদার উৎপাদক। যারা উৎপাদকের অঙ্ক পারেন তাদের জন্যে, আর যারা পারেন না তাদের জন্য তো মোটামুটি কঠিন হবে। চলুন তাহলে দেখে নিই। তো 3x square plus x minus 10 এটির উৎপাদক, এটি আমরা মিডিল ফ্যাক্টর করব, যেহেতু এই পাশে 3 আছে আর এখানে 10 আছে, তাহলে আমরা লিখতে পারি 3x square plus 6x minus 5x minus 10। এখন আমরা 3 কমন নিতে পারি, তাহলে 3x common যদি নিই তাহলে ব্র্যাকেটে আমরা লিখতে পারবো x plus 2 এবং মাইনাস দিয়ে 5 কমন নিলে আমরা লিখতে পারবো x plus 5। সুপ্রিয় দর্শক, এখানে তাহলে প্রদত্ত রাশি হবে x plus 2 into x 3x minus 5। সুপ্রিয় দর্শক, ম্যাথ হচ্ছে আপনার প্র্যাকটিসের ব্যাপার, আর সাধারণ জ্ঞান বাংলা এবং ইংরেজি হচ্ছে মুখস্থের ব্যাপার। এই জন্য অনুরোধ করব আপনি অবশ্যই অবশ্যই ম্যাথগুলো প্র্যাকটিস করবেন। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, আর ভালো কিংবা মন্দ মতামত কিংবা পরামর্শ অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট মন্তব্যগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়। আমরা সারাদিন অফিস শেষে ক্লান্ত শরীর নিয়ে সন্ধ্যায় আপনাদের জন্য ভিডিও করি, যেন আপনাদের দুই একটা মন্তব্য হলেও আমরা যেন ভালো কম মন্তব্য পাই, যেটা দিয়ে পরের দিনের আমরা শক্তি সঞ্চয় করতে পারি। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য সাজেশান পেতে চান PDF file, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য।